নবীজির বিদায় 2 দিন পর নবীজির দাফন কাফন শেষে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যখন হেঁটে যাচ্ছিলেন, তখন সামনে তিনি দেখতে পেলেন iblis শয়তান দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু iblis কে দেখে বললেন, হে iblis, তুমি কেন কাঁদছ? আজকে তো তোমার খুশির দিন, আজকে তো তোমার হাসার দিন, তুমি কাঁদছ কেন? তখন iblis জবাব দিলেন, ভাই আবু বকর, বিশ্বনবীর বিদায়ে আমিও ব্যথিত হয়েছি, আমিও কষ্ট পেয়েছি, কারণ আমি জানি আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর যে লানত দিয়েছেন, আমাকে কিয়ামতের পর সারাটা জীবন জাহান্নামে জ্বলতে হবে। আমি জানি জাহান্নামের শাস্তি কত ভয়ঙ্কর হবে, যে শাস্তির শুরু আছে কিন্তু শেষ নেই। তাই আমি অনেকবার চেয়েছিলাম বিশ্বনবীর সামনে গিয়ে তার সাথে কথা বলবো, তাকে দিয়ে আল্লাহর কাছে আমার শাস্তিটাকে মওকুফ করানো যায় সেই ব্যবস্থা করতে। কিন্তু আমি এই পর্যন্ত যতবারই নবীজির কাছে গিয়েছি ততবারই আমি নবীজির সাথে কাউকে না কাউকে দেখতে পেয়েছি, কখনোই আমি নবীজিকে একা পাইনি, যার কারণে আমি নবীজির সাথে কথাও বলতে পারিনি। তবুও আমি আশায় ছিলাম কোনো একদিন আমি নবীজিকে একা পেলে আমি নবীকে দিয়ে আমার মাফের কথাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করার ব্যবস্থা করব। কিন্তু আজকে যখন বিশ্বনবী দুনিয়া থেকে চলে গেলেন, সেই সাথে সাথে আমি iblis এর মাফের দরজাটাও দুনিয়া থেকে চিরতরে বন্ধ হয়ে গেল। ভাই আবু বকর, এই ভেবেই আমি কান্না করছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু iblis এর মুখে এইসব কথা শুনে আর কোনো কিছু না বলে সামনের দিকে হাঁটতে থাকলেন। একদা মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত Jabir radiallahu তাআলা আনহু দয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনার বাড়িতে দাওয়াত করলেন। ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর দাওয়াত কবুল করলেন। তাই হযরত জাবের খুশিতে আত্মহারা হয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে খুশির খবরটা দিলেন আর মেহমানদারির জন্য প্রস্তুতি নিতে লাগলেন এবং তিনি বড় ছেলে আব্দুল্লাহকে নিয়ে খাসি জবাই করলেন। অতঃপর যখন হযরত জাবের অন্য কোনো কাজের জন্য ঘর থেকে বাহিরে চলে গেলেন, তখন হযরত জাবেরের ছোট ছেলে ঘুম থেকে উঠে খাসি তালাশ করতে লাগলো। তখন বড় ভাই তাকে বলল যে খাসিটিকে জবাই করা হয়েছে। ফলে ছোট ভাই বায়না ধরল যে খাসিটি কিভাবে জবাই করে আমাকে তা দেখাও। ফলে অকথ্য বড় ভাই ছুরি হাতে করে ঘরের পিছনে গিয়ে বলল, এখানেই খাসিটি জবাই করা হয়েছে। ছোট ভাই জানতে চাইল কিভাবে জবাই করা হয়েছে। বর্ণনা করে বোঝাতে না পেরে অবশেষে বড় ভাই বলল, তাহলে তুমি মাটিতে শুয়ে পড়ো, আমি তোমাকে দেখাই। ছোট ভাই মাটিতে শুয়ে পড়ল। বড় ভাই তার গলায় ছুরি চালিয়ে জবাই করার নমুনা দেখাতে গিয়ে ছোট ভাইকে সত্যি সত্যি জবাই করে ফেলল। বড় ভাই যখন দেখল ছোট ভাইয়ের গলা থেকে রক্ত গড়িয়ে পড়ছে, সে ছটফট করতে করতে একসময় নিস্তেজ হয়ে গেছে। তখন সে বুঝল ব্যাপারটি আসলে কি ঘটেছে।
আতঙ্কিত হয়ে সে নিকটবর্তী এক খেজুর গাছের চূড়ায় উঠে আত্মগোপন করে রইলেন। এদিকে হযরত জাবের পুত্রের খোঁজে বাড়ির পিছনে এসে ছোট ছেলের অবস্থা দেখে থমকে গেলেন। অতঃপর তাকে বুকে করে স্ত্রীর কাছে গিয়ে বললেন, তাড়াতাড়ি একটি কম্বল নিয়ে আসো, বাচ্চাটিকে শুয়ে দেই। ছেলের এই অবস্থা দেখে মা চিৎকার করে কাঁদতে লাগলেন। তখন হযরত জাবের সান্ত্বনা দিয়ে বললেন, আজ আমাদের শোক প্রকাশের দিন নয়, আমাদের দুঃখ দেখলে নবীজিও দুঃখিত হবেন, অতএব ধৈর্য ধারণ করো, কষ্ট হলেও মুখে হাসি ফুটিয়ে তুলো। তারপর তারা দুজনে মিলে ছোট্ট ছেলেকে কম্বল মুড়ে রান্নাঘরের পিছনে রেখে আসলেন। স্ত্রী রান্নার কাজে মন দিলেন। হযরত জাবের বের হলেন বড় পুত্র আব্দুল্লাহকে খুঁজতে। বাড়ির পিছনে গিয়ে ছেলের নাম ধরে জোরে জোরে ডাক দিলেন। গাছের উপরে আত্মগোপন করে বড় ছেলে সব ঘটনা প্রত্যক্ষ করছিলেন আর ভয়ে কাঁপছিল। পিতার ডাক শুনে সে ভাবল, এখন পালাতে না পারলে আব্বার হাতে ধরা পড়তে হবে, ধরা পড়লে আর রক্ষে থাকবে না। তাই পালানোর উদ্দেশ্যে গাছ থেকে লাফিয়ে পড়ে। আঘাতপ্রাপ্ত হয়ে সেও মৃত্যুর কোলে ঢলে পড়ল। পিতা কাছে গিয়ে দেখেন আব্দুল্লাহের দেহে প্রাণের স্পন্দন নেই। তাই বড় ছেলেকে কোলে তুলে নিয়ে তিনি বাড়ির ভিতরে প্রবেশ করলেন। স্ত্রীকে ডেকে বললেন আরেকটি কম্বল নিয়ে আসার জন্য। বড় ছেলের এই অবস্থা দেখে দরদি মা পুনরায় আর্তনাদ করে উঠলেন। হযরত জাবের তাকে পুনরায় সান্ত্বনা দিয়ে বললেন, ধৈর্য ধরো, আজ আমাদের দুঃখ প্রকাশ করার দিন নয়, আজ আমাদের পরম আনন্দের দিন। দয়াল নবীজি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ঘরে তাশরিফ আনবেন। তারপর দুজনে মিলে বড় ছেলের লাশকেও কম্বল মুড়ে ছোট ছেলের লাশের পাশে রেখে আসলেন। অতঃপর স্বামী স্ত্রী তাদের চোখের পানি মুছে মুখে হাসি ফুটিয়ে তুললেন। হযরত জাবের বাড়ির সামনে দাঁড়িয়ে নবীজির আগমনের অপেক্ষা করতে লাগলেন। অল্পক্ষণের মধ্যে নবীজিকে উটের পিঠে করে আসতে দেখা গেল। হযরত জাবের আনন্দে আত্মহারা হয়ে উঠলেন এবং দৌড়ে গিয়ে স্ত্রীকে নবীজির আগমনের সংবাদ দিলেন এবং পুনরায় তিনি দৌড়ে বাড়ির সামনে চলে এলেন এবং নবীজির উটের কাছে গিয়ে তাকে বাড়ি পর্যন্ত এগিয়ে আনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবেরের ঘরের সামনে উট থামিয়ে তার ডান পা মোবারক মাটিতে রাখলেন, বাম পা মোবারক এখনো নামাতে বাকি। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে নির্দেশ নিয়ে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে জাবেরের ছেলেদেরকে সঙ্গে নিয়ে খানা খেতে বলেছেন। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে জাবেরের ঘরে তাশরিফ আনলেন। তাদের সামনে জাবের দস্তরখানা বিছিয়ে দিলেন, তার স্ত্রী খাবার বেড়ে দিলেন আর তিনি এগুলো মেহমানদের সামনে হাজির করলেন। তারপর তিনি নবীজিকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে খানা শুরু করুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জাবের, তোমার ছেলেরা কোথায়? তাদেরকে ডাকো। হযরত জাবের বললেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে খেয়ে নিন, ছেলেদেরকে আমি পরে ডাকবো। পুনরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ছেলেদেরকে ডেকে নিয়ে আসো, আমি তাদেরকে সাথে নিয়ে খাবো।
তখন হযরত জাবের ও তার স্ত্রী হাত জোড় করে পুনরায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খানা খেয়ে নিন, আমরা তাদেরকে ডেকে দিচ্ছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জাবের, এইমাত্র জিব্রাইল আলাইহিস সালাম আমাকে আল্লাহর নির্দেশ জানিয়ে গেলেন, আমি যেন তোমার ছেলেদেরকে সাথে করে নিয়ে খানা খাই। নবীজির এমন কথা শুনে হযরত জাবের ও তার স্ত্রী আর ধৈর্য ধারণ করতে পারলেন না। তারা চিৎকার করে কেঁদে কেঁদে সমস্ত ঘটনা খুলে বললেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জাবেরকে বললেন, তোমার ছেলেদেরকে তাদের কাছে গিয়ে বলো আল্লাহর নবী তাদেরকে ডেকেছেন। অতঃপর হযরত জাবের নবীজির নির্দেশ মোতাবেক ছেলেদের লাশের সামনে গিয়ে তা বললেন। সঙ্গে সঙ্গে তারা দুজন আল্লাহু আকবার বলে নবীজির কাছে দৌড়ে চলে গেল। তারপর আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবেরের দুই সন্তানকে নিয়ে খানা খেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।